নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকাল সকাল আর ব্লগ শুরু করা হয়নি, একদম সোজা চলে গেছি দুপুরবেলা। অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমি আর ওই ভাত খাবো। আজকে রান্না হয়েছে একবার দেখুন, ডিমের ঝাল হয়েছে, এখানে একটু গতকালের চিকেনটা রয়েছে সেটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, পটল ভাজা, আর এখানে আছে যুক্তি ফুলের মানে যে পাতাগুলো হয় না যুক্তি ফুল গাছের, সেই পাতার চচ্চড়ি। আরও একদিন করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, এটাকে বলে চোরফলতে পাতার চচ্চড়ি। যাই হোক চলুন একটু নিয়ে নিয়েছি চোরফলতে পাতা, দারুণ খেতে হয়, তিতো নেই জানেন, একদম হালকা একটা সুন্দর গন্ধ আছে। এটা আজকে কলা দিয়ে চচ্চড়ি করেছি, সেদিনকে শুধু বেগুন পেঁয়াজ দিয়ে করেছিলাম, আজকে একটু কলা দিয়েছি, তাতে চচ্চড়িটা একটু বাড়লো আর খেতেও সুন্দর হলো। আসলে শাকটা তো একদম অল্প, কিন্তু দারুণ, একদম গুঁড়ো গুঁড়ো করে কুচোতে হয়েছে, এটাই জাস্ট কঠিন, আর কিছু কিন্তু কঠিন না। দারুণ খেতে জানেন, আমার তো খুব ভালো লাগে, তাই আমি এখন প্রায় সময় দেখলেই এই পাতা আনি। যাক চলুন, সন্ধ্যা হয়ে গেছে, বিকালটা তো এদিক ওদিক কেটেই গেল, গল্প গুজব করতে, সামনেটা একটু গিয়ে বসতে, তারপরে এই যে একটু আলু সিদ্ধ দিয়ে গিয়েছিলাম বিকালবেলা, আজকে একটা নতুন রেসিপি বানাবো বলে, আর সেই জন্যে আজকে সকাল থেকে খুব একটা ভিডিওটা বেশি বাড়াইনি। আমি জানি সন্ধ্যাবেলা একটু ভিডিওটা বানাবো, আর সেই কারণেই এতটা সময় ওয়েট করা। আলু সিদ্ধটাকে এরকমভাবে নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু গরম আছে তো সেই কারণে একটু চামচ দিলাম, এর মধ্যে গোটা চামচ দেব কর্নফ্লাওয়ার। এই দেখুন, যতটা আপনার আলুর পরিমাণ সেই হিসাবেই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। যেহেতু আলুটা একদম নরম, ধরুন সিদ্ধ আলু, তাই এটা দিয়ে একটু শক্ত করা হচ্ছে আলুটা জাস্ট। এই দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে শক্ত করার পরে এটাকে এবারে গোল গোল আমি বলের মতো বানাচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন, বলগুলো কিন্তু আর হাতে লাগছে না, মানে যে বলটা যে একদম ভেসকে যাচ্ছে এরকম কিছু না, কিন্তু একদম সুন্দর ছানার রসগোল্লার মতো দেখতে হচ্ছে। দেখুন কি দারুণ না? তবে এটা অ্যাকচুয়ালি যেভাবে রান্না করা আমি জানি না সেভাবে আমি করতে পারবো কি না। আপাতত ফিফটি পারসেন্ট আমি চলে গেছি, আর সেটা সুন্দরভাবে হয়েওছে দেখুন। এখনও কিন্তু ফিফটি পারসেন্ট বাকি, সেটা আর পারবো কি না জানি না, তবে চেষ্টা করি। নতুন নতুন রেসিপি না করে খেতেও দারুণ লাগে, তো সেই কারণেই আজকে এটা বানাচ্ছি। আর দেখলাম খুবই সোজা একটা খাবার, তো সেই জন্য এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর এইগুলোই মিনিট দুয়েকের জন্য ফুটতে দেবো। এই দেখুন গরম জলটা কিন্তু একদম ফুটছে, আর সেই অবস্থাতেই দিয়েছি। তবে একটাই জিনিস এখানে বারবার বলেছিল, সব কিছু বাসনপত্র যেন ননস্টিকের ব্যবহার করা হয়, কিন্তু ননস্টিকের বাসনে আমি ভেবেছিলাম এটাকে পাকাবো, কিন্তু জল ফোটানোর এই বিষয়টাই আমি জানি স্টিলটাই দিলে হয়তো হয়ে যাবে, তো সেই হিসাবে আমি দিয়েছি এটার মধ্যে। তো দেখুন কি দারুণ লাগছে না, যেন মনে হচ্ছে রসের মধ্যে রসগোল্লা পড়লো।
ভালো লাগছে না দেখতে? এই দেখুন, মিনিট দুয়েক তিনেক পরে আমি এসে দেখছি এরকমভাবে রসগোল্লার মতো ফুলেও গেছে। ওটাকে যখন ঝাড়তে দিলাম তখনই ওটা ঘেঁটে গেছিলাম, অনেকগুলো গোল্লা খুলে গেছিলো। তারপরে আবার এই জলের মধ্যে সয়াবিনটা দিয়ে দিচ্ছি, একটু সয়াবিনটা ফুটিয়ে নিচ্ছি। মানে ফুটানো বলতে গরম জলের মধ্যে জাস্ট সয়াবিনটা যেমনভাবে ভেজানো হয় সেইভাবেই ভিজিয়ে একটু নরম করে নিচ্ছি। ব্যাস, চলুন এবার রুটি করে নিই, পরে এইগুলো বানাবো। এদিকে আমার পেঁয়াজ কাটা, রসুন কাটা, মানে অ্যাকচুয়ালি রসুনটা কুচিয়ে দিতে হবে, সব কিছু রেডি। তো এদিকে এবার আমি রুটিটা চটপট সেঁকে নিচ্ছি, কারণ রুটি দিয়েই এটা খাওয়া হবে। আসলে যদি শুধু আলুর ওটা করতাম তো ওটা অ্যাকচুয়ালি পুরো হতো যেরকম পাস্তা ম্যাগি হয় না, এরকম ধরনের হতো। আর ওটা করা হতো জাস্ট একটু হালকা করে ওই রসুন কুচি দিয়ে আর একটু সস, শুকনো লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে ভাজা। কিন্তু আমি যেটা এখন বানাবো, যেহেতু ওটা বললাম না ভেঙে ভেঙে গেছে, ওটা এখন আমি জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর ওটা আজকে সয়াবিনের তরকারির মধ্যে দিয়ে দেবো। সয়াবিনের তরকারিটা আজকে আলু দেবো না ঠিক করেছি, ওইগুলো আলুর মতোই বা ওটা আলুই ধরতে গেলে, তো সেই কারণে ওইগুলো দিয়ে সয়াবিনের তরকারিটা করব। কিন্তু সয়াবিনের তরকারিটা তরকারি বানাবো না, চিলি চিকেনের মতো শুকনো শুকনো বানাবো। এদিকে দেখতে দেখতে আমার রুটিগুলো বেশ সুন্দর সুন্দর ফুলে গেছে। তো রুটি আর এরকম শুকনো শুকনো একটু সয়াবিন চিলি করে নেবো। তো তার জন্য এদিকে আমি কাঁচা লঙ্কাও কুচিয়ে রেখেছি অনেকটা, একটু টমেটো, ধনে পাতা, তার সাথে তো রসুন তো বললাম, আদা রসুন এগুলো একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি। শুধু পেঁয়াজ আর ক্যাপসিকামটাই বাদ, মানে পেঁয়াজটা আমি চৌকো চৌকো করে কাটিনি, যেমন রান্না হয় সেরকম পাতলা করেই কেটেছি, কারণ যাতে সয়াবিনের গায়ে লেগে থাকে আর এটা সবাই আমরা খেয়ে নিতে পারি। আর চৌকো করে কাটা থাকলে কী হয় বলুন তো, দেখা যায় সেগুলো ড্যাব ড্যাব করে, আর খেতেও চায় না, বাদ যায় বেশি। তবে আজকে ক্যাপসিকামটা বাড়িতে নেই তাই দেয়া হলো না। প্রথমে কড়ার মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে কিন্তু সয়াবিনটা আমি একটু নুন আর হলুদ সামান্য দিয়ে ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখেছি। তারপরে ওই কড়াতেই তেল দিয়ে আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায় অথচ সিদ্ধ হয়ে যায়। একটু টমেটো কুচোনা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচোনা দিয়ে দিলাম। এই দেখুন, এবার আস্তে আস্তে এগুলোকে নাড়তে নাড়তে পেঁয়াজটা জাস্ট হালকা সিদ্ধ হয়ে আসবে, ব্যাস। তবে হ্যাঁ, এর মধ্যে একটু নুনটাও দিয়ে দিচ্ছি এই কারণে যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। আর একটা স্বাদেরও ব্যাপার আছে, সেই কারণে অল্প একটু নুন আর অল্প একটু চিনি আর একটু গুঁড়ো লঙ্কা কালারের জন্য দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসে গেল আস্তে আস্তে, সবুজ, মানে কাঁচা লঙ্কাটা আছে বলে যাতে এটা ক্যাপসিকাম থাকলেও সুন্দর লাগতো, কাঁচা লঙ্কাটাও দেখতে ভালো লাগছে, তার সাথে টমেটো, একটা দারুণ কালার এসে গেছে দেখুন। আর তার সাথে তেলটাও বেরিয়েছে। তবে নুনের স্বাদটা এর সাথে সুন্দর মিশে যাবে। তবে হ্যাঁ, পরিমাণটা সবসময় অল্প দেবেন যাতে বেশি না হয়ে যায়, কারণ এদিকে আমার সয়াবিনের মধ্যে কিন্তু নুন আগেই দেয়া আছে, নুনটা দিয়ে আমি সয়াবিনটা ভেজেছি। এবার এর মধ্যে একটু সোয়া সস দিয়ে দিলাম।
টমেটো সস দিয়ে দিলাম, তারপরে একটু চিলি সস। এই তিন রকম সস দিয়ে এটাকে সুন্দর করে পাক দিতে হবে। তারপরে পরিমাণ মতো আপনি জল দেবেন। আমার এখানে যতটা সয়াবিন আছে সেই পরিমাণে আমি একটু জল দেবো এর মধ্যে, কারণ নাহলে এতটা ঘন গ্রেভি সয়াবিন কিন্তু টানবে না। একটু পাতলা করলে সয়াবিনটা সুন্দর টেনে নেবে এর মধ্যে, আর একদম ড্রাই ড্রাই হয়ে যাবে। একটু লেবুর রসও দিলাম গন্ধের জন্য। দেখুন আমি হালকা করে এবার একটু এর মধ্যে জল অ্যাড করব। এই যে আপনি যতটা সয়াবিন নেবেন পরিমাণ সেই রকমভাবেই করবেন, যাতে সয়াবিনের গায়ে পুরোপুরি সম্পূর্ণ এই কাইটা লেগে যায়। একদম এক্সট্রাভাবে থাকা মানেই সেটা সয়াবিনটাকে ছেড়ে দেবে, বা সয়াবিনটা কিন্তু এমনিও টেনে নেবে, যদিও সয়াবিন প্রচুর পরিমাণে জল টানে। সয়াবিনের তরকারিতে এমনিও জল একটু বেশি দিতে হয় ফুরলির তরকারির মতো। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এরকমভাবে। এবার এই দেখুন এই সয়াবিনটা আমি মাখিয়ে দিচ্ছি। আর সে যে আলুর গোল গোল করে টিক্কাটা করা আছে, রসগোল্লাই বলা যায়, তো ওইটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। ওটা কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ছিল তাই ঠান্ডা হয়ে যেতে বেশ শক্ত শক্ত মতো হয়ে গেছে। এই দেখুন কি দারুণ লাগছে না, কালারটাও সুন্দর এসেছে সোয়া সসের জন্য। আর এটা হালকা হালকা একটু মিষ্টি, হালকা হালকা একটু ঝাল, আর টক তো হবে না, তবে ঝালটা হালকা না দিয়ে একটু বেশি দিলেই ভালো হয়, তবে এটা চিলি চিলি ভাব আসবে। একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম যাতে একটু গন্ধটা সুন্দর আসে। তো যাই হোক, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো গরম গরম ভাবলাম আরোহীর বাবার জন্য একটু দিই, কেমন খেতে লাগে উনি খেয়ে একটু বলুক আমাকে। তো দেখতে তো সুন্দর লাগছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। তবে এটা আজকে আমি প্রথম রান্না করলাম, আশা করি খুব ভালোই লাগবে। আর রুটি দিয়ে তো দারুণ লাগবে, তবে এটা ভাত দিয়ে অতটা যাবে না, রুটি দিয়েই সুন্দর যাবে। তাই আরোহীর বাবাকে একটু দিলাম, উনি বললো খেয়ে দারুণ হয়েছে, খাবার বারো, তাই জন্য চটপট করে সবার জন্য রুটি আর তরকারি বেড়ে ফেলেছি, কারণ এটা ঠান্ডা হলে আর ভালো লাগবে না, সয়াবিনটা শক্ত হয়ে যাবে তখন। তো চলুন খাওয়া শুরু করি। ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।